হ্যালো মাইডিয়ার জিনিয়াস ফ্রেন্ড আমি অনুপমা রায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এই বইটির চ্যাপ্টার ওয়ান ম্যাট্রিক জগতের ফার্স্ট ক্লাস আজকে থিওরাম নাম্বার ওয়ান নিয়ে আমরা আলোচনা করব যেটি একটি খুবই গুরুত্বপূর্ণ থিওরাম প্রতি বছরই তোমার এক বছর গ্যাপ গ্যাপ দিয়ে এই থিওরামটা এসে থাকে তো প্রত্যেক খোলা গোলক একটি খোলা ছেদ এইটা মূলত এই থিওরামটাতে প্রমাণ করতে বলা হয় এই থিওরামটা তিনটা পদ্ধতি থাকতে পারে এরকম দেওয়া থাকতে পারে যে প্রত্যেক খোলা গোলক একটি খোলা ছেদ নয়তো থাকতে পারে তোমার এস এ আর খোলা এ মানে এটা একটা খোলা গোলক ঠিক আছে খোলা গোলক যেখানে এ বিলংস টু এক্স কমা ডি মানে এই যে ম্যাট্রিক জগৎ আছে এরকম যদি এক্স কমা ডি আকারের কোনো কিছু থাকে শুধু ব্রাকেটের ভিতর সেটা হচ্ছে ম্যাট্রিক জগৎ ঠিক আছে আর যদি এটার আগে শুধু ডি থাকতো তাহলে সেটা হইতো ম্যাট্রিক ঠিক আছে এবং এখানে যে আর আছে মানে ব্যাসার্ধ যেটা জিরোর থেকে বড় আর আমরা জানি সর্বদাই ব্যাসার্ধ কি হয় জিরোর থেকে বড় হয় আর নতুবা থাকতে পারে প্রমাণ করো যে ম্যাট্রিক জগতের এই যেই ম্যাট্রিক জগতের প্রত্যেক খোলা গোলক একটি খোলা সেট ম্যাট্রিক ম্যাট্রিক জগতের জগতের এই খোলা গোলক একটি খোলা সেট একটি খোলা গোলক তখনই খোলা সেট হতে পারবে যখন মানে আমরা যদি সেই খোলা গোলকটাকে একটা সেট হিসেবে ধরি তাহলে সেই সেটের প্রতিটি বিন্দু যদি অন্তস্থ বিন্দু থাকে তখন সেই খোলা সেটটি একটি মানে সেই সেটটি একটি খোলা সেট হিসেবে আমরা বিবেচনা করতে পারবো এখন তোমাদের আমি একটা জিনিস বলি ধরো তোমার এই এক্স কমা ডি এই এক্স কমা ডি যে আমাদের আছে না এই এক্স কমা ডি হচ্ছে একটা ম্যাট্রিক জগৎ এই ম্যাট্রিক জগৎটার তোমার হচ্ছে গিয়ে একটি অপারেটর বা এলিমেন্ট হচ্ছে গিয়ে এই ম্যাট্রিক জগতটার একটা এলিমেন্ট এ যা হচ্ছে গিয়ে একটি একটি উপসেট উপসেট এই হচ্ছে এ ঠিক আছে তো এখন ম্যাট্রিকের সাপেক্ষে এ যদি হয় তবে যদি এবং কেবল যদি এ তার প্রত্যেক বিন্দুর প্রতিবেশ হবে মানে বিষয়টা কি এই যে ম্যাট্রিকের সাপেক্ষে এ রয়েছে এই এ যদি একটি খোলা সেট আমরা বিবেচনা করি যদি এবং কেবল যদি এ তার বিন্দুর মানে প্রত্যেক এই ধরো একটি রেখা এখানে হচ্ছে গিয়া এ এ মিডেলে এর হচ্ছে গিয়ে এই যে দুই পাশের দুইটা প্রতিবেশ এই প্রতিবেশের ভিতরের এই এ বিন্দুর হচ্ছে গিয়ে তোমার একটি খোলা সেট হতে পারবে এই নিয়মটা মানলে আবার আমরা এটাও বলতে পারি যে এ সেটের প্রতিটি বিন্দু অন্তস্থ বিন্দু যদি হয়ে থাকে বা মানে অবস্থিত থাকে তখন সেই এ সেটটি একটি খোলা সেট হবে এখন ধরো খোলা গোলকের ধরো একটি খোলা গোলক এই চিত্রে এটা একটি খোলা গোলক এস এ আর এস এ আর একটি খোলা গোলক এই চিত্রটার যে এস এ আর আছে এই এস এ হচ্ছে গিয়ে খোলা গোলক এইটা হলো এস এ আর লেখাটা একটু অস্পষ্ট বোঝা যাচ্ছে কারণ এটা পেন্সিল দিয়ে লেখা তাই কারণে আমি একটু কলম দিয়ে আবার ডিপ করে দিই এই এস এ আর কে আমরা একটি খোলা গোলক বিবেচনা করি যদি এস এ আর কে একটি খোলা গোলক বিবেচনা করি এই এস এ আর এর বা এই খোলা গোলকটার বিন্দু যে আসে সেই বিন্দুগুলোকে যদি আমরা অন্তস্থ বিন্দু প্রমাণ করতে পারি তাহলে আমরা এই এস এ আর এ একটি খোলা গোলক এটা আমরা বলতে পারবো এস এয়ারকে খোলা গোলক বলতে পারার তখনই সম্ভব হবে যখন এর মধ্যকার বিন্দুর অবস্থান তোমার অন্তস্থ বিন্দুতে হবে হুম তাহলে আমরা মেইন যে টার্ম আছে সেই টার্মগুলো এবার ধীরে ধীরে ফলো করি ক্লিয়ার তো এইটুক নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ এই চিত্রে তোমার এই যে এ আছে খোলা গোলক আর হচ্ছে এই আর হচ্ছে ব্যাসার্ধ বা রেডিয়াস আর আমরা আর এই যে প্রশ্ন বলা ছিল আর জিরোর থেকে বড় সেটাও আমরা লিখে নিয়েছি এবার আমরা আমাদের যেটা লিখতে হবে সেটা একটু বলি প্রমাণ দিয়ে আমরা লিখে নেব প্রমাণ ধরি একটু আগে যা যা বলেছি সেটাই এখন আমরা লিখবো ধরি এস এ আর একটি খোলা গোলক ওকে এবং এর মধ্যে অবস্থিত একটি বিন্দু হচ্ছে গিয়ে বা একটি এলিমেন্ট হচ্ছে গিয়ে এক্স যা তোমার এই এস এর মধ্যে অবস্থিত তার মানে এস এ আর ঠিক আছে আর এই আর হচ্ছে এখানে ব্যাসার্ধ এই আর এর তোমার মান জিরোর থেকে সর্বদা বড় বুঝতে পারছো তাহলে এবার আমরা পরবর্তী যে ধাপটা সেটাই যাই যেন তোমার হচ্ছে ডি এক্স এ আর এর থেকে ছোট হয় এই যে ডি এক্স এ মানে ম্যাট্রিক জগৎ ম্যাট্রিক এক্স এক্স এ তখন এই ম্যাট্রিক্স এক্স এটাকে আমরা হচ্ছে গিয়ে খোলা জগৎ মানে আর এর থেকে ছোট বিবেচনা করব কারণ আমরা জানি আর এর মান হচ্ছে গিয়ে জিরোর থেকে বড় আমরা কি জানি আর এর মান জিরোর থেকে যদি বড় হয় তাহলে এই মানটা তো তোমার হচ্ছে গিয়ে গোলকের ভিতরের আর এর তাইলে তো এই গোলকের ভিতরের যদি হয়ে থাকে তাহলে আমরা ডি এস কে জিরোর থেকে ছোট বলবো ঠিক আছে সরি আর এর থেকে ছোট বলবো আর এর থেকে ছোট হবে আর বড় এখানে এই হচ্ছে আমাদের টার্মিনটা তাহলে এই পর্যন্ত আসলে আমাদের হয়ে গিয়েছে এরপরে আমরা এখন প্রমাণের দ্বিতীয় স্টেপে যাব সেখানে হচ্ছে আমরা এই টোটাল এবার গোলকটার ভিতরে আরো একটা ছোট গোলক আছে একটা ছোট গোলক আছে যেই গোলকটার যে ব্যাসার্ধ বা রেডিয়াস রয়েছে সেই রেডিয়াসকে আমরা ধরবো গিয়ে আর ড্যাশ যদি আর ড্যাশ ধরি তাইলে বড় হাতের আর থেকে যদি আমরা এই ডি এক্স কে বিয়োগ দিই ডিএক্সেকে মানে এই বাকি অংশকে বিয়োগ দি তাহলে তোমার যা বের হবে সেইটাই হবে গিয়ে তোমার মানে এই যে এর মধ্যবিন্দু বা এই এ হচ্ছে তো সেন্টার এই এ হচ্ছে তো এটা সেন্টার বা মধ্যবিন্দু তাহলে এই দ্বিতীয়টার সেন্টার কি এক্স তাহলে এই এক্স থেকে এ এই ডি এক্সের এই টুক যদি আমরা বাদ দেই তাহলে আমাদের টোটাল আর থেকে তাহলে যে অংশটুক পাবো সেইটা হচ্ছে আমাদের আর ড্যাশের মান আর আর ড্যাশ হচ্ছে গিয়ে তোমার রেডিয়াস বা তোমার হচ্ছে গিয়ে ব্যাসার্ধ আর ব্যাসার্ধ সর্বদাই জিরোর থেকে বড় হয় তাই আমরা এটাকে দেব জিরোর থেকে বড় ক্লিয়ার তো এর পরে আমরা নেক্সট স্টেপে লিখব এই যে এস আছে না এবার আমরা এক্স আর আর কে নেব কি নেব এক্স আর আর কে এস আমি একটু উপরে উঠাই এস এক্স সরি এক্স কমা আর ড্যাশ ঠিক আছে এক্সকম আর হচ্ছে গিয়ে এই এইটা হচ্ছে গিয়ে তোমার এই যে এস এ আছে এস এ আরের ভিতরের আরেকটা ম্যাট্রিক জগৎ সেইটা হচ্ছে গিয়ে তোমার এস এ আরের মধ্যে বিলংস করে মানে এটা ধরা একটু আগে আমরা যেটা এইখানে বুঝাইছিলাম যে এই এক্স ডি এক্স ডি এর ভিতরে একটি এলিমেন্ট যার মান এই এক্স মধ্যে বিলংস করে তাহলে আমরা এটা হচ্ছে গিয়ে তোমার বিলংস করে আর হচ্ছে গিয়ে এই এক্স একটি উপসেট তাহলে আমরা বলতে পারি এই এস আর এর একটি উপসেট হচ্ছে এক্স আর ড্যাশ এক্স আর ড্যাশ হচ্ছে এস আর এর একটি উপসেট এইটা কিন্তু উপসেট সাইন ঠিক আছে তাই এবার আমরা যদি এই এক্স কে ধরছিলাম প্রথম যে এ ছিল বা প্রথম যে বৃত্তটা ছিল সেইটার একটি এলিমেন্ট আর তোমার এ কে এই যে এটা ছিল আর এক্স কে ধরবো আমরা হচ্ছে কি এই জায়গায় এক্স এক মানে এক্স এ ধরেছিলাম তোমার প্রথম যেটা আছে ওইটার একটা এলিমেন্ট আর তোমার ওয়াই কে ধরবো এখন আমরা এই যে দ্বিতীয়টা বের হয়েছে এস এক্স কমা আর ড্যাশ তার একটা এলিমেন্ট ঠিক আছে এক্স যদি প্রথমটার এলিমেন্ট হয় তাহলে দ্বিতীয়টার এলিমেন্ট হবে ওয়াই এই ওয়াইটা ক্লিয়ার তো জন্য ওয়াই এ ডি ওয়াই এ কেন ধরলাম আমাদের এই ওয়াই থেকে এ পর্যন্ত দ্রুত মানে এ ওয়াই আর এ এইটা এটা হল যে ম্যাট্রিক্সের ডেফিনিশন ডেফিনেশন থেকে ওয়াই এ এরপরে তোমার হচ্ছে গিয়ে ডি এক্স ওয়াই এক্স ওয়াই প্লাস হচ্ছে গিয়ে তোমার ডি এক্স এ ডি এক্স এ এই দুইটা ম্যাট্রিক্সের যোগফল হচ্ছে গিয়ে এই ডি ওয়াইয়ের তোমার ডাই ম্যাট্রিক্স থেকে তোমার বড় সরি হ্যাঁ ডি ম্যাট্রিক্স থেকে বড় এবং সমান তো এরপরে আমাদের কি করতে হবে এইটুক যদি হয়ে যায় ম্যাট্রিক্সের সূত্র থেকে তাহলে আমরা পরের লাইনে আমরা লিখতে পারি ডি ওয়াই এ এইখানে ডি এক্স আর ওয়াই যেটা আছে এটা হচ্ছে গিয়ে কি তোমার আর ড্যাশ আর ড্যাশকে নির্দেশ করে ব্যাসার্ধ মানে ব্যাসার্ধ ছোট বৃত্তের যে ব্যাসার্ধ সেটাকে নির্দেশ করে যদি সেইটাকে নির্দেশ করে এই এক্স ওয়াই এক্স থেকে ওয়াই তো এটা আমাদের ছোট বৃত্তের ব্যাসার্ধকে নির্দেশ যদি করে তাহলে আমরা এটাকে লিখতে পারি আর ড্যাশ আর এখানে আমরা ইকুয়াল সাইনটা দিব না কারণ এখানে এবার যে লাইনটা আসবে ব্যাসার্ধ প্লাস এইগুলো এগুলো কখনো এই ডি এর সমান হতে পারবে না সবসময় তোমার হচ্ছে গিয়ে এই পাশের মানটা ডি ওয়াই এর থেকে বড়ই হবে বুঝতে পারছো তো এরপরে আমরা যা আছে এই এ এটাকে এভাবেই ম্যাট্রিক্সটাকে রেখে দিলাম এবার আমাদেরকে বুঝতে হবে যে এইটুক তো আমরা করছি কিন্তু এবার আমাদেরকে খোলা জগৎ প্রমাণ করার জন্য একটা অন্তস্থ বিন্দু লাগবে এখন অন্তস্থ বিন্দু প্রমাণ করার জন্য আমরা কি করতে পারি এখন এখানে তোমার এই যে ডিএক্স এ আছে আর এই আর ড্যাশ আছে আমরা এইখানে প্রথমে আর মান এখানে বের করেছিলাম না সেই আর মানটা আমরা এখানে

এ আর এক্স এ আর কে আমরা আবার আর এর পরিবর্তে লিখতে পারি তাহলে সেইটাই আমরা চলে যাই তাহলে আমরা এখানে লিখবো এস এখানে এই সাইনটা বিলংস টু তে কনভার্ট হয়ে যাবে মানে আমাদের এখানে আমরা আর যেহেতু বের করতে পারছি ম্যাট্রিক্স ওয়াই লেস আর বের করতে পারার জন্য আমরা এখানে লিখে দেব ম্যাট্রিক্সের যে তোমার এটা আছে এইটার বদলে আমরা জাস্ট লিখে দেব দাঁড়াও এক লাইন এখানে একটু কাটা গেল তো এখানে জাস্ট আমরা লিখে দেব ওয়াই বিলংস টু এক্স এ কমা আর যেহেতু কমা আর হয়েছে আমাদের এই লাইনটা বদলে আমরা এই লাইনটাকে পেয়েছি কারণ আমরা ডি এর বদলে হচ্ছে গিয়ে এখানে এক্স ওয়াই এ নিয়েছিলাম তো সেইটা নেওয়ার কারণে আমাদের এইখানে তোমার যা ডান পাশে চলে আসছে এ আর তো আরের এর ক্ষেত্রে আমাদের আসে প্রথম বৃত্তটা যেহেতু আর হচ্ছে প্রথম বৃত্তের মানে এই যে বড় বৃত্তটা ছিল এই বড় বৃত্তের ব্যাসার্ধ তাই আমরা এখানে বড় বৃত্তটার যে গোলকটা ছিল সেইটা লিখছি তাহলে এস এ আর ঠিক আছে তাহলে এইটা আমরা প্রমাণ করতে পারছি তো আমরা এখন শুধুমাত্র লিখে দেব যে এস এ আরের এর একটি গোলক এস এক্স আর আমি এখানে লিখে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এর একটি গোলক এক্স এস আর ড্যাশ এই যে আমরা এখানে ধরছিলাম না যে উপোসেট এস এ আর এর একটা উপোসেট হচ্ছে যে আর ড্যাশ সেটা আমরা প্রমাণ করতে পারছি কারণ আমরা তো এইটা দিয়েই এইটাকে প্রমাণ করছি এইটা থেকেই তো এইটা আসছে তাহলে এইটা আমরা প্রমাণ করতে পারছি তাহলে আমরা লিখে দেব সুতরাং এস এ আর খোলা গলক অন্তস্থ বিন্দু থেকে প্রমাণ করছি যার কারণে আমরা এটাকে লিখতে পারলাম খোলা গোলক আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো এরপরে যদি কারো কোনো জায়গায় কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থেকে সকলে